গত বন্যার সময় আমার স্কুলে পানি ঢোকার পরে স্কুলের সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থা ঘোষণা হইতেছে এবং ছবি জরাজীর্ণ হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে স্কুলে একটা অঘটন ঘটতে পারে। যেহেতু অবকাঠামোগত স্কুলের অনেকগুলা পিলার এবং ছাদ ধসে পড়ার উপক্রম হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা অনেক আবেদনের পরে সরকার জরুরি ভিত্তিতে বন্যার পরবর্তী যে ইয়া ছিল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, যে চুয়ান্নটা স্কুলের জন্য সুবর্ণচরের প্রায় এক এক কোটি তিরানব্বই তেপ্পান্ন লক্ষ টাকা সামথিং বাজেট করা হয়েছিল। এবং সবচেয়ে বড় বাজেটটা ছিল আমার স্কুলের জন্য প্রায় নয় লক্ষ টাকার কাছাকাছি ছিল। তো গত মাস থেকে আমরা আমাদের স্থানীয় যিনি উপজেলা শিক্ষা অফিসার ওনার কাছে একাধিকবার গেছি দ্রুত আমাদের কাজগুলো সম্পন্ন করার জন্য। উনি কৃষির ভিত্তিতে একটি গরুমসি করতেছেন এবং ইঞ্জিনিয়ার সাহেবকে আমরা অবগত করছি, উনি আমাদেরকে আশ্বস্ত করছেন যেহেতু সময় কম, স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকের মধ্যে একটা আতঙ্ক আসে গেছে, যে কোনো মুহূর্তে স্কুলে দোষী পড়তে পারে। আমরা চাইছিলাম হয় আমাদেরকে একটা টিন সেট ঘর দিয়ে দেবো, যদি ওটা আমাদের সংকুলন না হয় তাহলে আমরা আমাদের স্কুলের একটা পুকুর আছে ওটা ভরাট করবো, মাঠটা ভরাট করবো এবং আমাদের স্কুলের অবকাঠামোগত যে সমস্যাগুলো প্রাথমিকভাবে আমরা এগুলো মেরামত করলে ইনশাল্লাহ আরও হয়তো দুই এক বছর লাস্টিং হতে পারে। আর আমাদের স্কুলের দরজা জানলাগুলো সব ভাঙি পড়তেছে। সব মিলাইয়ে আমরা এই স্কুলের জন্য নতুনভাবে আবার ওনাদের কাছে বারবার নির্দেশনা আকারে আবেদন করছি। ওনারা বারবার দেখার পরেও কি জানি কোন পিছু টানের কারণে আজকে আমাদের উপজেলা শিক্ষা অফিসার ওনার শুধু নেগলেসই বলবো না, আমি বলবো এই অমানবিকভাবে আজকে যে সিদ্ধান্ত নিচ্ছেন আমার সুবর্ণচর থেকে প্রায় যে এক কোটি এই যে তেপ্পান্ন লক্ষ টাকা এটা নাকি উনি ফেরত পাঠা দিচ্ছেন, যার জন্য মানুষের মধ্যে এত ক্ষোভ বিরাজ করতেছে। আজকে আমার স্কুলের প্রত্যেকটা ছাত্র এবং তাদের অভিভাবক মারা তাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য স্কুল উন্নয়নের জন্য আমি অভাব সম্ভবত হয়েছে, যার জন্য ওরা একটা মানববন্ধনের মধ্যে সৃষ্টি করছে, যাতে অনতি বিলম্বে সরকার তদন্ত সাপেক্ষে আমার এই টাকাটা দিয়ে যথাযথভাবে স্কুল উন্নয়ন করেন এবং আমার কয়েকশো ছেলের জীবন রক্ষা করেন এবং এলাকার শিক্ষা উন্নয়নকে যাতে অবশ্যই সরকার যাতে আমাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করবেন এবং দ্রুত কাজ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করতেছি সবার প্রতি।
আমার এই বিদ্যালয়টা দীর্ঘদিন থেকে পিলার ফাটল এবং ওয়াল ফাটল এগুলা ঘটতেছে। আমি এই পর্যন্ত একাধিকবার আমি উপজেলা দ্বারস্থ হয়েছি। আমার পূর্বে আমার প্রধান শিক্ষক যিনি ছিলেন আনোয়ারুল হক, উনিও উপজেলায় গেছেন। উনি আমার বলছে যে নাকি পরিত্যক্ত ঘোষণা করছে। এখন আমি যখন স্যারকে জিজ্ঞাসা করছি, স্যার বলছে পরিত্যক্ত ঘোষণা প্রমাণপত্র আছে না? আমি বলছি নাই, তাহলে পরিত্যক্ত ঘোষণা করা হয়নি। এখন আমি চাইতেছি আমার বিদ্যালয়টা অতি দ্রুত দ্রুত সংস্কার করে আমাদের শিশুদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক এবং আনন্দদায়ক আনন্দ ঘন পরিবেশে যেন আমার শিশুরা পড়তে পারে।
শিক্ষার পরিবেশ, শিক্ষার পরিবেশ।
আমার অভিভাবকেরা আমার উপর মনক্ষুণ্ণ, আমার উপর খুব খারাপ। আমরা একটু আগে দেখছেন ওনারা বলতেছে, আমি আজকে মা সমাবেশ অনুষ্ঠান ছিল, সেই মর্মে ওনারা আসছে এবং ওনারা যখন জানছে, জানার পর ওনারা আমার প্রতি খারাপ হয়ে।
বলেন।
এই হলো আমি দ্রুত চাই, দ্রুত আমাদের এই বিদ্যালয়টা ভবন নির্মাণের জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি।
টাকা ফেরত আসছে, টাকা
আসলে আমি একজন অভিভাবক, এই মনে করেন বন্যাকালীন সময়ে এই স্কুলে অনেক ফাটল সৃষ্টি হয়েছে। আমরা যে আমাদের সন্তানরে স্কুলে পাঠাই, আমাদের সন্তানের নিরাপত্তার জন্য আমরা সবসময় ভয়ে আতঙ্ক থাকি। আমাদের আদরের সন্তানকে আমরা স্কুলে পাঠাই, বাড়িতে টেনশন থাকে এবং পাশে দুটো এই পুকুর আছে, পুকুরগুলাতে কখন বাচ্চারা পড়ে যায় বা এ ধরনের, এবং বা ওয়াশরুমগুলা কিন্তু ঠিক নেই স্কুলে। আমরা স্কুলে একটু এক দেড় ঘন্টার জন্য বাচ্চাদের জন্য আসি, তাও ওয়াশরুমে যাইতে পারি না, আমাদের এটা খুব সমস্যা। শুনছি স্কুলে বরাদ্দ আসছে, বরাদ্দ নাকি ফেরত গেছে, কিন্তু আসলে দ্রুত আমাদের স্কুলের উন্নয়নের জন্য কাজ করা দরকার।
হ্যাঁ, মাঠ ঘাটে পানি উঠে বাচ্চারা আসলে সমস্যা, পিছল গায়ে পড়ে যাচ্ছে, আবার দেওয়ালে ফাটল ধরেছে, পাশে পুকুর আছে, বাচ্চারা পুকুরও পড়ে যেতে পারে। তারপরে ক্লাসের মধ্যে পানি উঠে, তাহলে আমরা কিভাবে বাচ্চাদের কি নিরাপত্তা নিয়ে পাঠাবো স্কুল? আমাদের তো একটা বাচ্চাদের নিয়ে ভবিষ্যৎ আছে, তাহলে এভাবে যদি পুকুর পাড় থাকে, মাঠে পানি থাকে, তাহলে তো অনেক সমস্যা বাচ্চাদের।
এই জন্য এগুলা।
এইগুলো সংস্কার করা একান্ত প্রয়োজন। আর টয়লেট, টয়লেটের কি অবস্থা, বাচ্চারা কিভাবে টয়লেট করে? আর মেয়েরা আসে, মেয়েরা কি এভাবে খোলামেলা টয়লেট করতে পারে? এগুলো নিয়ে আমাদের সংস্কার করা উচিত।
আমাদের বিদ্যালয়ের যে জরাজীর্ণ অবস্থা, আমি গত আড়াই বছর হলো এই বিদ্যালয়ে জয়েন করেছি। জরাজীর্ণ অবস্থার কারণে শিশুদের শিক্ষা দেওয়ার যে পরিবেশ, সেটা আমাদের বিদ্যালয়ে আসলে নাই। এখানে বাথরুম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ক্লাসরুমে দরজা জানালা ভাঙা, কিছু হলে একটু বৃষ্টি হলে পানি ঢুকে ক্লাসরুমের পরিবেশ সাথে সাথে নোংরা হয়ে যায়। মানে একটা শিশুর জন্য যে আমার পরিচ্ছন্ন নিরাপদ পরিবেশ আমি দিব সেটাই নাই। পড়াশোনা তো পরের কথা, আমি একটা নিরাপদ পরিবেশই দিতে পারছি না শিশু শিশুদেরকে। তো শুধু শিশুরা না, আমরা নিজেরাও তো আনহাইজিনিকে ভুগতেছি। আমি নিজেই কিছুদিন আগে অসুস্থ ছিলাম, যেহেতু ওয়াশরুমে যাওয়াটা খুবই প্রবলেম, আমার ইনফেকশন হয়ে গেছে ওয়াশরুমে না যাওয়ার কারণে। তো আমাদের বাচ্চাদেরও নিরাপত্তা নাই, পরিচ্ছন্নতার বিষয়ে ওদের জন্য আমরা সঠিকভাবে ওই পরিবেশ তৈরি করে দিতে পারছি না। এমনকি আমাদের কর্ম পরিবেশেরও কোনো নিরাপত্তা নেই। আমি একজন শিক্ষক হিসেবে আমার একজন একটা কর্ম পরিবেশ দরকার আছে। আমি যে বাচ্চাটাকে দিব সেটার জন্য আমার মানসিক পিচনেসের দরকার আছে। আমার শারীরিক এবং মানসিক সুস্থতা না থাকলে আমি কিন্তু সারাদিন ক্লাসে বাচ্চাকে দিতে পারবো না।
তো সেটা আমাদের সেইটারও অভাব, আবার বাচ্চাদেরকেও আমরা দিতে পারছি না এবং অভিভাবকরাও সব কিছু মিলাই কিন্ডার গার্ডেনের দিকে ছুটছে বেশি, কারণ কিন্ডার গার্ডেনে একটা ভালো পরিবেশ পাওয়া যায়। তা আমরা চাই অভিভাবকরা কিন্ডার গার্ডেনে না ছুটুক। এখনও পর্যন্ত এই উপজেলা অনুসারে আমাদের স্কুলে অনেক শিক্ষার্থী আছে, প্রায় দুশো আটচল্লিশ জন শিক্ষার্থী আমাদের আছে। আমরা চাই আরও শিক্ষার্থী বাড়ুক এবং তাদেরকে আমরা ওই পরিবেশ যেন দিতে পারি, সরকারি স্কুল থেকেই যেন প্রাথমিক শিক্ষাটা এক প্রতিটি উপজেলার শিক্ষার্থীরা শেষ করতে পারে, আমরা সেইটুকু আহ্বান করতে চাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
আমি বিদ্যালয়ে আসার পর থেকে যেটা শুনতেছি আর কি, যে গত বছর বন্যায় আমাদের বিদ্যালয়ে অনেক ক্ষতি হয়েছে। মাঠ এবং বিদ্যালয়ের আনুষঙ্গিক বিষয়ের ক্ষতি হওয়ার কারণে বিদ্যালয়ের পড়ালেখার ব্যাঘাত ঘটতেছে, যেটা গত বছর থেকে শুরু হয়েছে। কিন্তু আনুষঙ্গিক বিষয়গুলো আমরা শুনতেছি যে গত বছর এবছর একটা বরাদ্দ এসেছে বিদ্যালয়ের জন্য। যদি এই বরাদ্দটা আমাদের বিদ্যালয়ের জন্য হয় তাহলে অনেক ভালো হবে, কারণ আমাদের বিদ্যালয়টা হচ্ছে এক শিফটের বিদ্যালয়, যেখানে ছয়টি শ্রেণীকক্ষ দরকার সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণে শ্রেণীকক্ষ পাচ্ছি না। আমাদের প্রাক প্রাথমিকের যে ক্লাসটা হচ্ছে সেটা আসলে একটা প্রাক প্রাথমিকের জন্য উপযোগী শ্রেণীকক্ষ না। সেখানে বিশেষ করে শ্রেণীকক্ষে পাঠদান করতে শিক্ষকের সমস্যা হয় এবং বাচ্চাদের সমস্যা হয়। তারা বিদ্যালয়ে প্রাক প্রাথমিকের বাচ্চারা আসতে চায় না, শুধু তাদের আনুষঙ্গিক বিষয়টা আমরা তাদেরকে পড়ার জন্য যথোপযুক্ত করে দিতে পারতেছি না। তাই আমাদের বিদ্যালয়ের আনুষঙ্গিক কাজগুলো সম্পূর্ণ করার জন্য এবং এই বিষয় থেকে, এই সমস্যা থেকে আমাদের উত্তরণের জন্য আমাদের এই বরাদ্দটা আমাদের খুবই প্রয়োজন। যদি এই বরাদ্দটা হয়ে যায় তাহলে আমি আশা করতেছি যে বিদ্যালয়ের এই সমস্যাটা সমাধান হবে এবং আমরা সুন্দরভাবে আমাদের পাঠদান করতে সহায়তা হব এবং সহায়ক হব।
আমাদের বিদ্যালয়ের মাঠটা অনেক নিচু, বৃষ্টি হলে কেন পানি জমে যায়, আমরা খেলাধুলা করতে পারি না। অনেকে আসার সময় পড়ে যায়, বই ভিজে যায়, যাতায়াত করতে পারি না। আমরা। আমাদের মাঠটা ভরাট করা দরকার।
বছর বন্যা হয়েছিল তো আমাদের বিদ্যালয়ে পানি উঠে গেছে, বিদ্যালয়ের ভেঙে গেছে। আমরা অনেক দিন বিদ্যালয়ে আসতে পারিনি। তখন আমাদের বিদ্যালয়ে যে ক্ষতি হয়েছে এখনও রয়ে গেছে, এখনও ঠিক করা হয়নি। এই সমস্যাগুলো এখন দ্রুত সমাধান করা দরকার।
আমরা সুবর্ণচরের স্কুল মেরামতের জন্য চুয়ান্নটা চুয়ান্নটা স্কুলের আমরা এস্টিমেট করে ডিসেম্বরের দিকে আমরা আমাদের এলজিডির অফিসে প্রেরণ করি। পরবর্তীতে আমরা আর আমাদের ডিপার্টমেন্ট থেকে কোনো বরাদ্দ পাইনি।
এবং এই বরাদ্দটা এর পরবর্তীতে আমরা জানতে পারি উপজেলা শিক্ষা অফিসারের কাছ থেকে, আমাদেরকে ওনারা অবহিত করে সতেরো তারিখে যে তাদের স্কুলের বরাদ্দ এরকম এসেছে চুয়ান্নটা স্কুলের। পরে আমরা ওই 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 দিনই আমরা অ্যাকশানে গেছি যে যদি এত টাকা এতটা স্কুলের যেহেতু আসছে, তো এরপরে আমরা যখন আমাদের যে প্রাক্কলন যেগুলো করে পাঠানো হয়েছিল সেগুলিতে দেখার পরে দেখলাম যে এই প্রাক্কলনের যে আমাদের ভ্যালু আর যেটা বরাদ্দের ভ্যালু এটা ভিন্ন ছিল। এর পরবর্তী টাইমে আমরা আবার নতুন করে প্রাক্কলন করে এটা আবার বাইশ তারিখে আমরা তাদেরকে আমরা শিক্ষা অফিসারকে জানাই এবং তাকে পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের চিঠি দিই। পরবর্তী টাইমে আর আমাদের এই ব্যাপারে আর তার কাছ থেকে কোনো আমরা লিখিত কোনো কিছু পাইনি, যার কারণে আর সময়টাও স্বল্প ছিল, যার কারণে আমাদের আর ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি।
ধন্যবাদ। একটু জিবি নিয়ে নেন।
উঠাইছি, এটা আল্লাহ ভালো জানে।
স্যার, আমাদের টেন্ডার করতে তো চোদ্দ চোদ্দ হবে না তো, আবার এটার আগেও তো কিছু প্রক্রিয়া আছে, এটা কিছু প্রক্রিয়া আছে না,
আর আমি এটা লাইভে দিতে হবে, শোনেন, পালানোর সুযোগ নাই এ জায়গাতে, যতই বলুক আমার
ওভাবে ওভাবে ইয়ে হচ্ছে।
পরীক্ষার উল্লেখ করা চিঠি দিছে, তো ওনারাও বিধি উল্লেখ করা চিঠি দিয়ে দিছে।
হ্যাঁ,
মানে লাইফটা হেল হয়ে যাবে।
কোথায় কোথায় ফেরত গেছে, কোথায় কোথায় ফেরত গেছে এটা বলছে।
মানে আমি বলতে, কারণ ওই সময় কেউ বিপদে পড়ে না, তো বিপদে পড়ছে ইঞ্জিনিয়ার, সব ঠিকাদার পলাতক। আগে সোজা টাইম ফ্রেম আছে, এগুলি আছে, এগুলি তো এই যে বললাম কি যে তারপরে আবার লোকজনের উপর হ্যামারিং করছে।
আমরা এই বরাদ্দটা আমাদের আসছে, আসার পরে আমরা যথারীতি আমরা শিক্ষিত চুয়ান্নটা প্রতিষ্ঠানের জন্য প্রায় দেড় কোটি টাকার মতো আমাদের বরাদ্দ আসছে।
কয়টা কয়টা?
আসার পরে আমরা আমাদের কোনো সমন্বয়হীনতা নেই, কোনো সমন্বয়হীনতা নাই এখানে। সাথে সাথে শিক্ষা কমিটি, যেহেতু এখানে আমি আসার আগে শিক্ষা কমিটি গঠিত হয় নাই, আমি শিক্ষা কমিটি গঠন করছি। গঠন করার পরে আমি পাঁচ তারিখে শিক্ষা কমিটি স্যারের কাছে ইয়ে উপস্থাপন করেছি এপ্রিলের এপ্রিলের হ্যাঁ মে সাত তারিখে আমি এই পাঁচ তারিখে উপস্থাপন করছি। সাত তারিখে আমরা কমিটির মিটিং ডেকেছি এবং সেই মিটিংয়ে আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার সহ ইউনো স্যার সহ আমরা সেই যারা সদস্য ছিল তাদেরকে নিয়ে আমরা ওই মিটিংটা করেছি। মিটিংয়ে আমরা সিদ্ধান্ত যেটা নীতিমালা মোতাবেক যে যেভাবে কাজ করার কথা সেভাবেই সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের এখানে চুয়ান্নটা বন্যা ক্ষতিগ্রস্তর জন্য বরাদ্দ এসেছে, একটা মাইনার মেরামতের জন্য বরাদ্দ এসেছে, দুইটা ফিডি ফি টু এর আন্ডারে বরাদ্দের জন্য এসেছে। এই জন্য আরও ওয়াশ ব্লক এসেছে ষোলোটার ষোলোটা, আর এসেছে ফ্লেইং অ্যাক্সেসরিজ দুইটা এসেছে। সেটা আমরা মিটিং উপস্থাপন করি, সেই মোতাবেক আমরা রেজলিউশন করি। কিন্তু এই বন্যা দুর্গত এবং মাইনার মেরামতের যে বিধিমালা আছে, দুইটি বিধিমালা আছে তেরো সালের এবং উনিশ সালের, সেই নিয়ম বিধি অনুযায়ী যেটা রাজস্ব খাতের মেরামত সংস্কারের ক্ষেত্রে দেড় লক্ষ দেড় লক্ষ টাকার যে বাজেটগুলো আসে, দেড় লক্ষ টাকা পর্যন্ত সেটা আমার বিদ্যালয় এসএমসির মাধ্যমে করার বিধান আছে। আর দেড় লক্ষ টাকার উপরে যেগুলো, সেগুলো এখানে নীতিমালাতে দেয়া আছে, স্থানীয় সরকার প্রকৌশল বা এলজিডির মাধ্যমে সেই কাজগুলো করার, সেটাই আমাদের মিটিংয়ে উত্থাপিত হয়েছিল এবং সেই মিটিংয়ে বিষয়টা উপজেলা ইঞ্জিনিয়ারকে পরবর্তী ব্যবস্থা বিধিমালা নেওয়ার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়েছিল, সেই মোতাবেক আমাদের রেজুলেশন হয়েছে। তো এইটা ছিল আমাদের রেজুলেশন। আমরা ওই রেজুলেশন এবং মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা উপজেলা প্রকৌশলীর কাছে, সরি আমরা স্কুল থেকে চাহিদা নিয়ে আসি, কি কি কাজ বিদ্যালয়ের দরকার, এসএমসির মাধ্যমে আমরা চাহিদাগুলো নিয়ে আসি এবং সেই চাহিদাগুলো আমরা উপজেলা প্রকৌশলীর কাছে আমরা ওনার কাছে আমরা দিই যেন প্রাক্কলন করে যেন বিধিমালা মোতাবেক যেগুলো নিয়ম আছে।
প্রকলন
এখানে বিধিমালা হলে দেড় লাখ টাকার হলে তো আমরা সবগুলো করে ফেলতে পারতাম, যেখানে দেড় লাখ টাকারগুলো বেশি এসছে তাদের জন্য সে হ্যাঁ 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 সেটা হ্যাঁ না ওনারকে আমরা সবগুলোর প্রাক্কলনের জন্য দিয়েছি।
এই বিধি মোতাবেক যেগুলো করার কথা ইঞ্জিনিয়ার মহোদয়কে সেটাই করছেন। হ্যাঁ,
যে আমাদের একটা ছিল যেটা আমার স্কুল করতে পারবে সেটা করছে, সেটা আমরা করার আদেশ দিয়ে দিয়েছি। আর যেটা এলজিডির মাধ্যমে করার এলজিডি অপারগতা প্রকাশ করছে। আমরা বারবার ইউনো মহোদয় সহ অবহিত করেছি, ইউনো মহোদয়কে অনুরোধ করেছিলাম, স্যারকে বলছি যে স্যার ওই কাজটা যেন করে দেয়, যেটা নেই যেই কাজটা বিধিমালা যাকে দিয়েছে তার মাধ্যমে তো করতে হবে, আমি তো যেটা আমার এখতিয়ারের মধ্যে নেই সেটা আমি করতে পারবো না। তো ওনারা প্রাক্কলন করেছেন এবং ওনারা এটা পরবর্তীতে এই আমাদের কাছে প্রাক্কলন করে ফেরত দিয়েছে। সেটার কপি তো আপনারা পেলেন, সেটার কপি পেলেন ওনারা কি দিয়েছে, ওনাদের কর্তৃপক্ষের আদেশ নাই মর্মে, কর্তৃপক্ষের কোনো নির্দেশনা নাই মর্মে উনি ফেরত দিয়েছেন, কাজ করতে পারবেন না। তো উনি
না এখানে একটা ওনার চিঠিতে একটা
না, এখানে আসলে উপজেলা শিক্ষা, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বা উপজেলা ইঞ্জিনিয়ারের মধ্যে কোনো সমন্বয়ের অভাব ছিল না। সমস্যাটা হয়েছে যে আমরা যখন বরাদ্দটা হাতে পেয়েছি, চিঠিটা ইস্যু হয়েছে এপ্রিলের বিশ তারিখে, আমরা হাতে পেয়েছি এটা মে মাসের শুরুতে। মে মাসে আমরা প্রথমে একটা সভা আয়োজন করি কমিটি থেকে, তো সেই সভার পরে আমরা প্রাক্কলনও করি। কিন্তু পরবর্তীতে যেটা দেখা যায় যে সেটা হচ্ছে যে আসলে অল্প এই অল্প সময়ের মধ্যে যে বরাদ্দের বরাদ্দটাও বেশ বড় অ্যামাউন্টের, এবং এটা আমরা জানি যে গত বছর বন্যায় ক্ষতিগ্রস্তের পরিমাণও আসলে বেশি ছিল, তো যে কারণে এই অল্প সময় টেন্ডার করার আসলে সময় ছিল না আমাদের হাতে। তো এটা আমরা শিক্ষা অধিদপ্তরে অর্থ বিভাগেও কথা হয়েছে, কথা বলার সাপেক্ষেই আমরা বলেছি যে এটা যেহেতু এই অর্থ বছরে সম্ভব নয়, আমরা এই অর্থ বছরের জন্য টাকাটা ফেরত দিচ্ছি। পরবর্তী অর্থ বছরে আমরা আশা করছি যে আবার টাকাটা দেয়া হবে, মানে উপযুক্ত সময় হাতে নিয়ে, যাতে আমরা একটা অর্থ বছরের মধ্যে কাজটা শেষ করতে পারি।
ধন্যবাদ।